প্রথম আসমানকে সাজিয়েছেন, তথা প্রথম আসমানের নিচে গ্রহ নক্ষত্র বিশাল যাবতীয় বস্তুরাজি আছে। এটা আল্লাহর বক্তব্য। কোরআনের এই আল্লাহর এই বক্তব্যের আলোকে স্পষ্টভাবে মুসলিম বিজ্ঞানীগণ বলতেছেন, এই যে মহাশূন্য, এই মহাশূন্যটা হলো প্রথম আসমানের নিচে, গ্রহ নক্ষত্র এখানেই আছে। এই মহাশূন্যের মধ্যে দশ ভাগ বিজ্ঞানীগণ আবিষ্কার করেছেন। এই দশ ভাগের পরে আরো নব্বই ভাগ পাড়ি দিতে পারলে প্রথম আসমান দেখা যাবে। আর প্রথম আসমানের তুলনায় দ্বিতীয় আসমান লক্ষ গুণ বড়, দ্বিতীয় আসমানের তুলনায় তৃতীয় আসমান লক্ষ গুণ বড়। এইভাবে একটার চেয়ে একটা বড়। সপ্তম আসমান, সপ্তম আসমানের পর শরীফুল আকলাম, শরীফুল আকলামের পর সিদরাতুল মুনতাহা, সিদরাতুল মুনতাহার পর মহান আল্লাহ তাআলার কুরসি, কুরসির পর হলো মহান আল্লাহ তাআলার আরশ, আর মহান আল্লাহ তাআলা আরশের ঊর্ধ্বে হলেন মহান আল্লাহ তাআলা অবস্থান করতেছেন। এবার চিন্তা করে দেখুন মহান আল্লাহ তাআলা কত বিশাল ভূমণ্ডল, পৃথিবী আর কায়নাত সৃষ্টি করেছেন। চিন্তা করে কুল পাওয়া যাবে না। অথচ নাস্তিক্যবাদী ব্যক্তিরা মাত্র পৃথিবীর মহাশূন্যের একশো ভাগের দশ ভাগ আবিষ্কার করেই, দশ ভাগে ঘোরাঘুরি করেই বলে কোথাও তো আল্লাহকে খুঁজে পেলাম না, there is no god, স্রষ্টা বলতে আল্লাহ বলতে কিছু নেই। নাউজুবিল্লাহ বলি। আরে গাধা, তোমরা আল্লাহকে খুঁজে পাবে কি করে? তোমরা তো এখনো সেই স্তর পর্যন্ত পৌঁছতেই পারো নাই। এই দশ ভাগের মধ্যেই ঘোরাঘুরি করতেছো আল্লাহকে পাবার জন্যে। দশ ভাগের পরে নব্বই ভাগ পাড়ি দাও, তারপরে আসমান, প্রথম আসমান পাবে, এরপরে দ্বিতীয় আসমান পাড়ি দাও, তারপরে তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, তারপরে শরীফ শরীফুল আকলাম, তারপরে সিদরাতুল মুনতাহা, তারপরে কুরসি, তারপরে আরশ, তারপরে মহান আল্লাহকে খুঁজে পাবে। ওই পর্যন্ত তো তুমি যেতেই পারলা না, কি করে আল্লাহকে খুঁজে পাবে? দুটো পাতিহাঁস যদি আটলান্টিক মহাসাগরের সেই ছত্রিশ হাজার ফিট গভীরতম স্থানে পাছাটা উপরের দিকে দিয়ে কল্লাটা নিচের দিকে দিয়ে শামুক তালাশ করে, আধা হাত যার গলা, শামুক খুঁজে পাবে? একটা হাঁস আরেকটা হাঁসকে যদি কল্লা উঠিয়ে জিজ্ঞেস করে শামুক পেয়েছিস? ওই হাঁস বলল না, শামুক পাইনি। এই হাঁস জবাব দেয়, শামুক পাবি কি করে, এই সাগরের তলা নাই। এখন সাগরের তলা নাই নাকি এই হাঁসের আধা হাত গলা সাগরের তলা পর্যন্ত পৌঁছার যোগ্যতা নাই?
এই নাস্তিক্যবাদী ব্যক্তিবর্গ তোমরা হলে ওই আধা হাত গলা বিশিষ্ট পাতিহাঁসের মতো। ছত্রিশ হাজার ফিট সাগরের তলা খুঁজে পাবে কি করে? কিন্তু কোরআনুল কারীমে তোমরা আসো, সূরাতুল ফাতিহার উপর ঈমান রেখে পাঠ করা শুরু করো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, মহান রবকে খুঁজে পাবে, পরিচয় পেয়ে যাবে। আমরা ঈমানদাররা যখন নামাজে দাঁড়িয়ে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পাঠ করি, আল্লাহর নবীর হাদিস আমরা পড়েছি, বুখারী মুসলিমের হাদিস, তখন সরাসরি এই বান্দার সাথে আল্লাহর কানেকশন হয়ে যায়। বান্দা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বলার সাথে সাথে আল্লাহ তাআলা জবাব দেন, হামিদানি আবদি, হামিদানি আবদি, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার বান্দা আমার প্রশংসা করছে, আমার উপর ঈমান এনে আমার প্রশংসা করছে। আমি জমিনে থেকে মহান আল্লাহর এই সূরা ফাতিহা পাঠ করি, আর মহান আল্লাহ আরশের ঊর্ধ্বে বহু ঊর্ধ্বে অবস্থান করার পরেও আল্লাহর সাথে কানেকশন হয়ে যায়। এই বিজ্ঞানীগণ, এই নাস্তিক্যবাদী ব্যক্তিরা দশ পার্সেন্টের মধ্যেই সীমাবদ্ধ থাকে, বাকি নব্বই ভাগ প্রথম আসমান দ্বিতীয় আসমান সেখানে উঠার যোগ্যতা তাদের নাই। কিন্তু আমা আমরা ইমানদাররা এই জমিনে থাকা অবস্থাতেই এই কোরআনের মাধ্যমে সপ্ত আসমান পাড়ি দিয়ে, কুরসি আরশ পাড়ি দিয়ে মহান আল্লাহ পর্যন্ত পৌঁছে যায়। এটাই হলো এই কোরআনের গুরুত্বপূর্ণ বিশাল সবক। এই তাফসীর থেকে আমরা এই সবক গ্রহণ করব ইনশাআল্লাহ।